গ্রহের যাতনা আমাদের আশীর্বাদ না অভিশাপ, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। সবাই গ্রহ যন্ত্রণা ভোগ করছি। এখন যখনই যন্ত্রণা আমাদের হয়, যখন সহ্যের বাইরে হয়, তখনই তার আমরা প্রতিকার বা ঔষধ আদির ব্যবস্থা নিই। গ্রহের বেলাও তাই, যখন খুব যন্ত্রণা ভোগ করছি বা কেউ কেউ একটু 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 আধটু যন্ত্রণাতেও এই ঔষধ বলুন, একটু সামান্য দাঁতের ব্যায়ামও ব্যথা হলো তাতেও ডাক্তারের কাছে ছুটে যান। অনেকে বলে ঠিক আছে দুটা দিন দেখি না। অর্থাৎ এই যে আমাদের মধ্যে প্রতিকার বা ঔষধ আদির জন্য আমরা ছুটে যাই, গ্রহের জন্য আমরা গ্রহবিদ বা jyotish বা অ্যাস্ট্রোলজারের কাছে যাই, এইখান থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য। কিন্তু এটা আমাদের সবারই জানা উচিত যে গ্রহ যাতনা আমাদের আশীর্বাদ না অভিশাপ। দু একটা পয়েন্ট উদাহরণসহ আমি আপনাদের আলোচনা করছি যাতে দুধকে দুধ, পানিকে পানি হয়ে যায়। আচ্ছা, যখন স্কুলের মাস্টারমশাই বা স্যার আমাদের কোনো রকম বদমাশি দুষ্টামির জন্য পানিশমেন্ট দেন, কান ধরে দাঁড়াও, উঠবোস করো, বাইরে দাঁড়াও, কোনো রকম কি প্রহারেণ ধনঞ্জয়, তো আমাদের তখন সেটা সম্মানজনক অসম্মানের মতো মনে হয়, কষ্টকর হয় বা ব্যথা যন্ত্রণাও আমরা পাই। একবার আমরা যদি ভেবে দেখি, ওই যে স্যার বা ম্যাডাম বা গুরু বা শিক্ষক যে অন্যায়ের জন্য পানিশমেন্ট দিয়েছিল, সেটা আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ। এক নম্বর পয়েন্ট নিশ্চিত তখন সেই মুহূর্তে আমাদের একটা অভিশাপ বলে মনে হতে পারে, কষ্টদায়ক মনে হতে পারে, কিন্তু আজকে আমরা দেখছি যে সেদিনের সেই শাস্তি সেটাই ছিল আমাদের আশীর্বাদ। বরং আরও যদি শাস্তিটা কড়া হতো, বোধহয় আমরা আরও বড় কিছু হতে পারতাম, হ্যাঁ কি না? তাহলে যিনি শাস্তি দিচ্ছেন তিনি আমাদের শত্রু নন, গুরু। আমাদের একটা চলতি কথা আছে, শাসন করা তারই মানায় সোহাগ করে যে। এই গ্রহের অন্তরালে একজন গ্রহরূপী জনার্দন হরি, তিনি আমাদের প্রভু, তিনি আমাদের ইস্পার উস্পারের সব কিছুর বিধাতা, তিনি নবগ্রহ রূপে বিরাজ করছেন, আমাদের কর্ম অনুযায়ী ফল দিচ্ছেন। যদি আজকে আমরা কেউ গ্রহের প্রকোপে যাতনা ভোগ করি, মনে রাখতে হবে এটা সেই গ্রহের আশীর্বাদ।
এই পানিশমেন্ট না পেলে আমরা শুধরাবো না, পরবর্তীকালের জন্য বড় কিছু হতে পারবো না। গ্রহের অন্তরালে ভগবান শ্রীহরি বিষ্ণু বলুন, বিধাতা বলুন, তিনি একান্তই চান আমরা এই যাতনা, এই যন্ত্রণা থেকে মুক্ত হয়ে সে পরমধামে গমন করি। কোনো ছেলে যদি কোনো অন্যায় করে বাড়িতে ফেরে, চুরি করে বাড়িতে ফেরে, তার মাতা পিতা তাকে অবশ্যই শাস্তি দেন। এই শাস্তিটা তখন সেই মুহূর্তে আমাদের সবার জন্য কষ্টদায়ক হতে পারে, কোনো পরবর্তীকালে ওই শাস্তিটাই আমাদেরকে মধুর মতো মনে হতে পারে এবং ওই শাস্তিটা না হলে আমরা রসাতলে যেতে পারি, আর ওই শাস্তিটা হজম করলে আমরা ঊর্ধ্ব দিকে উঠতে পারি। সুতরাং গ্রহের ক্ষেত্রে তা নয় কেন? আজকে শনির প্রকোপে, শনির দ্বাদশে, শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনি আপনার ও মধ্যম অঙ্গুলের নিচের এই পর্বত, এখানে আপনার শনিটা বসে আছে, নিদারুণ অর্থ কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক যাতনায় আপনি ভুগছেন, শনির যাতনা। আমরা যদি শনির থিওরি নিয়ে একটু আলোচনা করি, যে তার মতো পরম দয়ালু আর কেউ নেই, তাকে বড় ঠাকুর বলা হয়, সব থেকে পাওয়ারফুল নিয়ম নীতি, নিয়ম শৃঙ্খলা, এই কর্মফলের ক্ষেত্রে তার দুর্দণ্ড ইচ্ছা মানে প্রতাপ, যাকে এক কথায় বলা যায় বাঘে গরুতে এক ঘাটে জল খেতে পারে, সেই শনি মহারাজ বড় ঠাকুর, তিনি সব থেকে দয়ালু। তিনি সেই শিক্ষক, সেই গুরু, সেই মাতা পিতা, তার শাস্তি আমরাকে একমাত্র ঠিক রাস্তায় আনতে পারে। পৃথিবীতে আর অন্য কেউ নেই এরকম শনির মতো, অন্য কোনো গুরু নাই শনির মতো। তাই স্বয়ং নারায়ণ শনি রূপে, এই গ্রহ রূপে আমাদেরকে আশীর্বাদ করেন। কেননা একজন কেউ যদি আধ্যাত্মিক পথে গিয়ে সাধনায় সিদ্ধি লাভ করে, একমাত্র যদি কোনো গ্রহের কৃপা থাকে তা সে শনি গ্রহ, স্যাটার্ন। তাহলে বলুন তো, শনির যদি কষ্ট আমরা পাই শনির দ্বারা, আখিরে তা আমাদের আশীর্বাদ। সুতরাং গ্রহ প্রতিকার করার জন্য অত বেশি ছটফট করার দরকার নেই, একটু ফল ভোগ করাও দরকার আছে। এই জন্যই আমাদের শাস্ত্রে, jyotish বা বেদে গ্রহ প্রতিকারের জন্য অনেক কিছু বিধানের বলা আছে। কোথাও এ কথা বলা নাই, আমি অন্তত পড়িনি বা গুরুমুখে শুনিনি, এগুলোর মধ্যে যে কোনো একটা করলেই হবে, এটা আমি শুনিনি। আছে গুরুনাম, ইষ্টনাম, গ্রহনাম জপ শ্রেষ্ঠ, সবাই বলে এ আছে। পশু পাখি কীটাদি মানুষজন দুষ্টের সেবাদান। দু নম্বর, তিন নম্বর, গ্রহের অনুকরণে খাদ্য গ্রহণ, অনুকরণে ধাতু, মূল, বস্ত্র এবং রত্ন উপরত্ন এগুলো ধারণ। এ অনুযায়ী যদি আমরা চলতে থাকি সবে মিলিয়ে আর কি, তাহলে আমরা আস্তে আস্তে যেমন পূর্ব কর্মফলকে সংস্কার করতে, ক্ষয় করতে পারবো এবং তার কৃপায় আমরা সেই পরম ধামের দিকে, সেই পরম পুরুষের দিকে, বিধাতার দিকে আমরা এগিয়ে যেতে থাকব। এখানে গ্রহ যদি আমাদের কোনো যন্ত্রণা, যে খুব ভালো আছেন, বহুদিন ধরে আছেন, মনে রাখতে হবে আপনার পূর্বজন্মের সুকৃতির ভোগ চলছে, কোনো যন্ত্রণা নেই, তার মানে এই নয় আপনাকে কেউ ওয়াচ করছে না, আপনার পেছনে সেই নবগ্রহ ঠিক ওয়াচ চলছে। আগের যে সুকৃতি বশত আপনি আজকে সুখভোগ সম্মানজনক পরিস্থিতিতে আছেন, সেই সুখভোগকালীন আপনার চলতে চলতে বিন্দু মাত্র কোথাও অজ্ঞাতসারে অহংকার, গর্ব, অপকর্ম, দুষ্কর্ম হয়ে যাচ্ছে না, সে যাচ্ছে কিনা তা ওয়াচ করছেন তিনি। যদি না হয়, এখান থেকে আরো উন্নত জীবন, আরো উন্নত জীবনে আমরা প্রবেশ করব, তাতেও তার কৃপা থাকবে। আর যদি আমাদের অজ্ঞাত সারি এর মধ্যেই আমাদের গর্ব, অহংকার, আমি তার বিরাট বড় ভক্ত, আমি বিরাট সাধক, আমি এত নিষ্ঠার সঙ্গে তাকে ডাকছি, আমি দর্শন পাচ্ছি না, এটাও অহংকার। তার কৃপা দৃষ্টি লাভের জন্য আমরাকে নিরহংকারী হতে হবে। সুতরাং তিনি সবই ওয়াচ করছেন। আজকে যারা খুব ভালো আছি, সমস্যাটা বিপদের গন্ধ ওখানে, বড় কিছু হতে পারে, আপনার ক্ষুদ্র ক্ষুদ্র ভিতরের যে সঞ্চয় হচ্ছে। সুতরাং নিজেকে ওয়াচ করে চলতে হবে আর নিত্য বলতে হবে, এ প্রভু, আমি যা কিছু অন্যায় করছি কায় মনোবাক্যে আমাকে কৃপা করে তাকে মুক্তি দাও বা আমাকে পানিশমেন্ট, শাস্তি দাও। কেন তার শাস্তিই আমাদের একমাত্র আশীর্বাদ। সবার গুরুর শাস্তি, ঈশ্বরের শাস্তি, মাতা পিতার শাস্তি, এ যাদের নেই তারা সবাই রসাতলে গেছে। রাজনৈতিক দলে যদি শাস্তি না থাকে, পানিশমেন্ট না থাকে, লক্ষ্য নজর থাকে, সে রাজনৈতিক দল রসাতলে গেছে। যে সমস্ত যেখানে যে পরিবারের কোনো পানিশমেন্ট নেই, লক্ষ্য নজর নেই, যে যা খুশি করছে, ছেলেকর্তা মেয়ে রাজা ইত্যাদি যে সমস্ত, তাদের কোনো দেখুন রসাতলে গেছে। আজকে গ্রহের রিষ্ট, গ্রহের যাতনা, এই একমাত্র আমাদের আশীর্বাদ। এর দ্বারাই আমরা শুদ্ধি হচ্ছি, এই শুদ্ধিকরণের দ্বারাই আমরা পরবর্তীকালে এগিয়ে যাব।
খুব যদি যন্ত্রণা হয় তার জন্য তো বেদে বলাই আছে, এগুলোর মধ্যে আপনি নাম জপ করুন। যার কেউ নেই, যার অর্থ নেই, কিচ্ছু নেই, থেকে রত্ন কবচ পড়তে পারবে না, রুদ্রাক্ষ পড়তে পারবে। হে গোবিন্দ, তুমি গ্রহ, তুমি রত্ন, তুমি গ্রহমূল, তুমি সব কৃপা করো। দুটো হাতে যদি আমরা তার চরণ ধরি তাহলে আমাদের কৃপা অবশ্যই হবে এবং যাতনার নিবৃত্তি হবে। আর একটা হাতে যদি আমরা রত্ন ধরি আর কিছু না করি, দামি দামি রত্ন পড়লো, কোনো কৃপা হবে না। সুতরাং গ্রহের যাতনা নিশ্চিত আমাদের আশীর্বাদ, এই আমার পরবর্তীকালে ঊর্ধ্বলোকে নিয়ে যাবে, ঠিক গুরুর পানিশমেন্টের মতো। সুতরাং এই গ্রহর যাতনা, কষ্ট গ্রহের দ্বারা এই আমাদের আশীর্বাদ না অভিশাপ, তা অনেক বন্ধুর যাওয়া ছিল। আমার আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কারো কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।